আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আইসিটি বিষয়ের অনুধাবনমূলক একটি প্রশ্ন এখানে বলেছে সংখ্যা পদ্ধতিতে দুইটা এক শূন্য এক, এটা কি ধরনের সংখ্যা হতে পারে ব্যাখ্যা করো। তো এটা দেখে মনে হচ্ছে বাইনারি সংখ্যা, কিন্তু শূন্য আর এক এটি বাইনারিতেও ব্যবহার হয়, দশমিকেও ব্যবহার হয়, অক্টালেও ব্যবহার হয়, আবার হেক্সাডেসিমেলেও ব্যবহার হয়। সেজন্য এইটা সব ধরনের সংখ্যা হতে পারে। লিখবো কিভাবে, তাই না? তো এইভাবে আমরা সাজিয়ে লিখতে পারি। লক্ষ্য করি, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। সংখ্যা পদ্ধতিতে এক এক শূন্য এক সংখ্যাটি বাইনারি, অক্টাল, দশমিক ও হেক্সাডেসিমেল যে কোনো সংখ্যা হতে পারে, কারণ এখানে শূন্য এবং এক সকল সংখ্যার মৌলিক প্রতীকের অন্তর্ভুক্ত। শূন্য এবং এক বাইনারিতে আছে, মৌলিক প্রতীকের মধ্যে, অক্টালে আছে, ডেসিমেলে আছে, হেক্সাডেসিমেলেও আছে, আছে না? আছে। তো তো আমরা এখন আরও একটু ব্যাখ্যা যদি দিতে পারি দুই মার্কসের জন্য, তো সেজন্য যখন বাইনারি হবে তখন কিন্তু এই সংখ্যাটা লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি দুই দিলে কিন্তু এটা বাইনারি হবে। আবার যখন অক্টাল হবে তখন এই সংখ্যাটা লিখে বেস যদি আট দিই তাহলে ওই সংখ্যাটাই আবার অক্টালে হবে, কারণ অক্টালের মধ্যে শূন্য আর এক আছে, আছে সাত পর্যন্ত অক্টালে, কিন্তু শূন্য আর এক তো আছে। আবার যখন ডেসিমেল হবে তখনও কিন্তু এই সংখ্যাগুলো ডেসিমেলের মধ্যে আছে, বেস দশ হবে। যখন হেক্সাডেসিমেল হবে তখন এইভাবে এই সংখ্যাগুলো হেক্সাডেসিমেল হতে পারে। কারণ অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এবিসিডি কই, সেগুলো তো হেক্সাডেসিমেলে থাকে না। এবিসিডি হতে হবে এমনটি না, এবিসিডি ছাড়াও আমি যদি এক শূন্য মানে দশ সেই সংখ্যাটা যদি আমি ব্র্যাকেট দিয়ে বেজ ষোলো লিখি তাহলে তো সেটি হেক্সাডেসিমেল হবে, তাই না? সেজন্য শূন্য আর এক ডেসিমেল, হেক্সাডেসিমেল, বাইনারি, অক্টাল সব সংখ্যার মৌলিক প্রতীক। তা এই সংখ্যাটা সব ধরনের সংখ্যা হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওইখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।